এখানকার কথা না বললেই নয়, এদের এইট্টি পার্সেন্ট আশি শতাংশ টাকা উপার্জন হয় চাষবাস থেকে বা এগ্রিকালচার থেকে। এদের এখানে বেশি পাওয়া যায় এবং খুব সুন্দর হয় নারকেল এবং সুপারি। এদের এখানে প্রত্যেকের দু বিঘে নয়তো তার উপরে তিন বিঘে, চার বিঘে বা পাঁচ বিঘে জমি থাকে। তো সেই জমিতে এরা কী করে, নারকেল গাছ লাগায়, সুপারি গাছ লাগায় এবং সুপারি গাছের মধ্যে মধ্যে বিভিন্ন রকম সর্ষে, ভুট্টা, রাগি বিভিন্ন রকম চাষ করে থাকে এবং খুব ছোট থেকেই নারকেল গাছে নারকেল ধরতে দেখা যায়। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেমন নারকেল গাছের ডাল না ছাড়ালে নারকেলের ফুল হয় না বা নারকেল বড় হয় না, এদের এখানে ওটুকুও করতে হয় না। অটোমেটিক্যালি ভগবানের দান এত সুন্দর, নারকেল অটোমেটিক্যালি সুন্দর হয়, ছোটো থেকেও ধরে এবং খুব বড় হয় এবং একা একাই নারকেলের ডাল খসে পড়ে।
এদের এখানে নারকেল আমরা যেমন নরম অবস্থায় খাই, এরা এখানে নারকেলকে জমিয়ে রাখে এবং সুপারির মতো যখন জমে শক্ত মতো হয়ে যায়, ভেতরে ঢকঢক করে বাজে সুপারির মতো হয়, তারপরে তেলের কাজে ব্যবহারের জন্য এরা তার ততক্ষণ পর্যন্ত গুছিয়ে রাখে। দেন এরা মার্কেটে বিক্রি করে এবং এক কিলো নারকেলের দাম দু হাজার টাকা পর্যন্ত এরা পায়।
শুধু কি করতে হয়, একটু টাইমে টাইমে জল দিতে হয়। আশ্চর্য ব্যাপার, এদের এখানে কোনো টোবা বা পুকুর জাতীয় কিছু নেই। তো জল দেবে কিভাবে? আমাদের তো মনেই আসে যে এত বড় জমি, এত বিঘের পর বিঘে চাষ করে এরা, জল দেওয়া হবে কি করে? এদের এখানে ইলেকট্রিক বিল চাষিদের জন্য ফ্রি, তাই প্রত্যেকে সাবমার্শাল বসিয়ে জলের লাইন মাটির তলা থেকে করে পাইপের সাহায্যে জল দিয়ে থাকে। আর যখন দূরে দিতে হয় তখন এরকম এলবো লাগিয়ে এই ক্যাপ খুলে এলবো লাগালে পরে পাইপ আছে, পাইপের পর পাইপ জয়েন্ট করার পরে জল দূরে যেতে পারে। এভাবেই পুরো বাগানে জল দেওয়া হয়। এবং যখন ছোট ছোট গাছ লাগানো থাকে তখন জল দেওয়ার জন্য এই ব্রাশ স্প্রিংকলার ব্যবহার করা হয়। ব্রাশ স্প্রিংকলার আমাদের ওদিকে নেই, আমাদের ওয়েস্ট বেঙ্গলে তেমন কাজে লাগে না, কিন্তু বড় বড় গার্ডেনে যখন যেখানে ছোটো ছোটো ঘাসে জল দেওয়ার ক্ষেত্রে তোমরা আশা করি দেখে বুঝতেই পারছো, তো এই স্প্রিংকলার দু সাইড থেকে জল বেরোয়, এটা কিন্তু কাজে লাগে, অটোমেটিক্যালি ধাক্কা দেয় ধাক্কা। এটা তখনই কাজে লাগে যখন বিঘের পর বিঘে ছোটো ছোটো গাছ আমরা চাষবাস করে থাকি এবং শাক সবজি ফল ফলারি যখন ছোটো ছোটো গাছের ক্ষেত্রে তখন কিন্তু এরকমভাবে স্প্রিংকলার দিয়ে জল দেওয়া থাকে। জলের প্রেশার যখন নিচ থেকে আসবে অটোমেটিক্যালি ওর সিস্টেম আছে স্প্রিংয়ে, অটোমেটিক ওটা কাজ করবে। এবং নিচে দেখতে পাচ্ছ সকেট আছে, সকেট দুপাশে পাইপ দেখিয়েছি যে পাইপ দুপাশে দুটো পাইপ লম্বাভাবে দুদিক থেকে এসে জয়েন্ট হবে এবং পরপর স্টেপ বাই স্টেপ অনেকগুলো স্প্রিংকলার স্ট্যান্ড করে গাছে জল দেওয়া যায়। এছাড়াও বাগানে আরেকটা পদ্ধতি আছে জল দেওয়ার, যেটা মাটির নিচ থেকে ওয়্যারিং করা পাইপ লাইনের। সেখানে এই যে দেখতে পাচ্ছ যে সবুজ কালারের টি, কালো কালো যে রিংগুলো আছে ওগুলো এক প্রকার পাইপ, যে পাইপগুলো ওই টিতে দুপাশে জয়েন করে ওটাকে বিছিয়ে দিলে এবং ওই পাইপের মধ্যে সাইকেলের ভলপিনের মতো ফুটো করা থাকে, ফুটো ফুটো করা থাকে, তো সেখান দিয়েও জল বেরোয় অটোমেটিক। এক জায়গাতে জল ছাড়লে বিভিন্ন জায়গায় বা যেখানে যেখানে দরকার অটোমেটিক্যালি ওই ফুটো থেকে জল বেরোতেই থাকবে। এদের যা কিছু চাষবাসের ওপরেই এইট্টি পার্সেন্ট আমি বারবারই বলেছি, কারণ এদের এরা এখানে গরু, ছাগল, ভেড়া সব কিছুই চাষ করে থাকে এবং দুধ এবং মাংস দুটোই বিক্রি করে এরা পয়সা উপার্জন করে থাকে।
এছাড়াও বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি পালন করে থাকে, কারণ এর থেকে ডিম পাওয়া যায়, মাংস পাওয়া যায়, সব কিছুই পাওয়া যায়। ডিমটা শুধু খাওয়ার জন্য কাজে লাগায় না এরা, ডিমগুলো থেকে আবার বাচ্চা তৈরি করে নিচ্ছে। এবং গরু, মোষ যেগুলোই পালন করে সেগুলোকে এরা পরিষ্কার করে স্প্রেয়ার মেশিন দিয়ে স্প্রে করে ভালো করে গা ধুইয়ে নেয় সকাল এবং বিকেল।
এবার আসছে এদের খাদ্য তালিকায়। এখানে খড় পাওয়া যায় না, খড় বলতে রাগি যেটা পাওয়া যায়, যেটা দিয়ে মুদ্দে হয় মেন, সেইগুলোর আগাছা দিয়ে এরা এরম রাউন্ড রাউন্ড করে মেশিন দিয়ে বেঁধে এক একটা করে উপরে তুলে রাখে। এছাড়াও সুপারি বাগানের মধ্যিখানে যেসব আগাছাগুলো হয় সেগুলোও গরু বা মোষকে খাইয়ে দেয়। এবং শুনলে অবাক হবে, এরা এখানে ভুট্টা যে গাছ হয়, যে ভুট্টা আমরা খাই, সেই ভুট্টা গাছ কেটে এটাকে এরা ঘাস ব্যবহার করে বড় বড় জার্সি গাইদের জন্য বা মোষ যা ব্যাল বলে এখানে, তাদের জন্য ভুট্টা চাষ করে। ভুট্টা চাষ করার পরে ভুট্টার যে গাছগুলো, ছোটো ছোটো নরম নরম গাছগুলো, এটা মিষ্টি লাগে খেতে, তো এই ভুট্টা গাছ চারা গাছ হিসেবে গাই বাছুরদের বা মোষদের খাইয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছ ভুট্টার খোসা, ভুট্টা বের করে নেওয়া হয়েছে। এটা কিন্তু জার্সি গাই বা মোষ ভালোই খায়। এবং এই গরুগুলোর আমরা যেমন গলায় দড়ি বাঁধি সেরকম দড়ি একটা দেওয়া আছে এবং নাক দিয়ে একটা দড়ি দেওয়া আছে, কারণ এই নাকের দড়িতে দুদিক থেকে দুটো টান দেওয়া, কারণ একজন আরেকজনেরটা খেতেও পারবে না, টানও দিতে পারবে না। এবং এই যে ভুট্টাগুলো ছাড়ানো হচ্ছে, এটা একটা ছোট জাতের ভুট্টা, ছোট অবস্থায় তুলে নেওয়া হয়। এই খোসাগুলোই গাই বাছুর বা মোষ, এখানকার মোষদের খাওয়ানো হয়ে থাকে। কিন্তু এই ভুট্টাটা আমরা যে পুড়িয়ে খাই সেটা নয়, এটা সাইজ দেখো অনেক ছোট, এটা মেডিসিনের কাজে ব্যবহার করা হয়।
আফটার অল এখানে অনেক রকম ব্যবসা, চাষবাস থেকে অনেক রকমভাবে এবং অনেক অনেক টাকা ইনকাম করা যায়। এবং যখন গরুর জন্য চারা পাওয়া যায় না, যখন খুব অসুবিধে হয়ে যায়, চারা শেষ হয়ে যায়, তখন কিন্তু দু তিন রকমের ফুড ভিজিয়ে গরুকে খাওয়ানো হয়। এখানকার গ্রামের দিকে অধিকাংশ এই অ্যাসবেস্টার দিয়ে চারিদিকে ইট গেঁথে সুন্দরভাবে রং করে ভেতরে টাইলস বসিয়ে এবং বাইরে থেকে ইট গেঁথে দিলে অ্যাসবেস্টারের উপর দেখতে লাগে যেন ঢালাই করা ছাদ। খুব সুন্দরভাবে ছোট ঘর, কিন্তু এদের প্রত্যেকেরই বাড়ি এবং গাড়ি আছে ছোট হলেও, কারণ এরা গাড়িটা ব্যবহার করে চাষবাসের ক্ষেত্রে কোনো কিছু নিয়ে যাওয়া, বয়ে নিয়ে যাওয়া বা গরুর জন্য চারা কেটে নিয়ে আসা বা গেঁয়ো গাছ, গমের গাছ যেটাকে আমরা বলি, ভুট্টা গাছ বা মার্কেটে ভুট্টা নিয়ে যাওয়া, সবজি নিয়ে যাওয়া, এই কাজেই ব্যবহার করে থাকে গাড়ি। তাই জন্য প্রত্যেকের বাড়িতে বাড়ি ছোট হলেও গাড়ি দেখতে পাবেই। এবং যাদের যেমন সামর্থ্য তেমন বাড়ি করে বসবাস করেন, এবং যারা একটু শহরে আছে তাদের শহরের প্যাটার্নে বাড়ি। একটা কথা বলি, যারা শহরে আছে তাদেরও কিন্তু জমি গ্রামে আছে, বিঘের পর বিঘে জমি আছে, তারাও কিন্তু সুপারি এবং নারকেল উভয় চাষবাস করে পয়সা উপার্জন করে। এছাড়াও তারা কেউ কেউ চাকরিজীবী হয়ে বাইরে আছেন বা কেউ ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বাইরে আছেন, কিন্তু সুপারি এবং নারকেলের ব্যবসা সবার কাছেই সবসময়ের জন্য এখানকার স্থায়ী ব্যবসা। আরেকটা কথা বলি, এখানকার মাটি উর্বর এই কারণে এই মাটিতে নুড়ি বালি মিক্স থাকে। অল্প একটু জল দিলেও বেলে মাটি, নুড়ি আছে, সব জল ফিল্টার হয়ে নিচে চলে যায়, তাই গাছের পক্ষে খুব উপকারী। এবং এই মাটিতে লাঙল করার জন্য বা হাল করার জন্য যারা একটু মধ্যবিত্ত পয়সা আছে তাদের ট্রাক্টর ইউজ করে, এবং যারা পারে না তারাও চাষবাস করে, কারণ চাষবাস করেই খেতে হবে। তারা কি করে, পাড়া ইউজ করে। এখানকার ভাষায় পাড়া অর্থ ষাঁড় বা বলদ যাকে আমরা বলে থাকি।
আমি ভাগ্যক্রমে আজকেই পৌঁছলাম এবং আজকে একটা জিনিস দেখতে পেলাম যে যাদের পয়সা কড়ি তত নেই তারাও তো চাষবাস করবে। এই যে গলা টিপে টিপে দেখছে পাড়াকে যে কেমন খাওয়া দাওয়া করে বা চর্বি কতটা জমেছে, এটা দেখে চেনা যায় যে পাড়া কেমন। এই তাই জন্য আরেকজন ব্যক্তি পাশের পাড়াটা গলা টিপে দেখছে যে এটা ঠিকঠাক আছে নাকি। এবং এটা, এরা নিতে চায় কারণ এটার দাম বলছে এরা এক লাখ টাকা, দুটো পাড়া এক লাখ টাকা। এটা যে নিয়ে ওরা জমি চাষ করবে। এবার হাঁ করে দেখছে, কারণ দাঁত পড়ে গেছে নাকি, বুড়ো হয়েছে কতটা বয়স চেনা যায়। তো সব কিছু দেখে কিন্তু পাড়া নিতে হয়। একটা ছোটো ট্রাক্টর নিতে গেলে পাঁচ লাখ টাকা দাম, কিন্তু সেই জায়গায় এক লাখ টাকা দিলে আরামসে হাল করে চাষবাস করতে পারবে। এবার লাস্ট পরীক্ষা, এদের তাড়িয়ে দেখবে যে কতটা ক্ষমতাশীল, কেমন কথা শুনে কেমন কাজ করতে পারবে।
এবার মালিক নিজে ইশারা করে দেখিয়ে দিচ্ছে যে কেমন ইশারা চিনবে, কেমন ইশারাতে ওরা কাজ করবে, তো কেমন ইশারা দিলে কেমন যায় সেটা বন্ধুরা তোমরা দেখো, ফার্স্ট টাইম হয়তো দেখছো। এনাদেরই দরকার পাড়া, এনারা হাল করবেন ওই পাড়াগুলো নিয়ে। এবং আরেকটা জিনিস দেখতে পেলাম, গরু যখন বিক্রি করা হয়, যদি দুধ দেওয়া গরু বিক্রি করা হয়, সে কেমন দুধ দেয় সেটা বাঁট টেনে টেনে দেখা হয় কতটা দুধ বেরোচ্ছে এবং চারটে বাটে দুধ বেরোচ্ছে নাকি। এছাড়াও এখানে বারো মাসের কাঁঠাল গাছ, এবং কাঁঠাল গাছ দেখে তোমার মাথা পাগল হয়ে যাবে তোমাদের, বুঝতেই পারছো, দেখতেই পারছো ভরপুর কাঁঠাল ঝুলে আছে গাছে। এখানে বারো মাসই কাঁঠাল পাবে। এখানে যে কোনো গাছ সত্যি মেতে যায়। আগেই বলেছি খুব সুন্দর মাটি, আর এখানকার মানুষ খুব সুন্দর, খুব ভালো, ভদ্র ব্যবহার। আমরা একটা কাঁঠাল চাইতে দিল আমাদের এবং আমরা খেলাম। এছাড়াও এখানে পান চাষ হয়। পান চাষের পদ্ধতি তোমরা দেখতে পারো, সুপারি গাছের উপরে তুলে দিয়েছে পান গাছ। এখানে আমাদের এখন ওখানকার মতো পান গাছের সুন্দর করে ঘর করে পাট পাটঙ্গি দিয়ে ঘর করে পান চাষ হয় না। সুপারি গাছের গোড়ায় পান গাছ লাগিয়ে দেয় এবং সুপারি গাছে বাইয়ে দেয়। দেখতেই পাচ্ছ তোমরা প্রত্যেকটা সুপারি গাছে পান গাছ উঠিয়ে দিয়েছে। এবার তোমরা যদি মনে করো যে পান গাছ থেকে পান এত উপরে উঠে গেলে এগুলোকে পারবে কিভাবে, তো দেখো বড় বড় সিঁড়ি আছে, ফোল্ডিং সিঁড়ি, তোমাদের আমি দেখানোর চেষ্টা করছি, দূর থেকেই করছি, যেতে যেতে দেখতে পেলাম। দেখো বড় বড় সিঁড়ি আছে, ব্যাগ আছে, ওখানে একদম উপরে উঠে গিয়ে পান এক একটা কাটবে, ব্যাগে পড়বে। এবং রাস্তা যেতে যেতে দেখলাম একটা স্কুল, স্কুলের সামনে পেঁপে গাছ, এত পেঁপে ধরেছে। সত্যি বলছি এখানকার মাটি, এখানকার মাটিতে কি বলবো আর কিছু বলার নেই, যা পুঁতে দেবে তাই হবে। মরা বীজ পুঁতে দিলেও সেখান থেকে চারা জন্মাবে। পেঁপেগুলো তোমরা শুধু দেখো, আমি তো দেখে ফিদা। এখান থেকেও একটা পাকা পেঁপে, এখানে এরা কাঁচা পেঁপে খায় না, কাঁচা পেঁপে তরকারিও করে না। আমরা কাঁচা পেঁপে নিয়েও অনেক তরকারি করে খেয়েছি এবং পাকা পেঁপে নিয়ে গিয়েও খেয়েছি।
এরা এখানে শুধু পাকা পেঁপেই খায়, কাঁচা পেঁপে খায় না, গাছে থাকতে দেয়, পাকলে পরে খায়।
ও আরেকটা কথা, এরা এখানে শিলাকুলকে বিষফল নামেই চেনে। এত টক, তীব্র এবং কেমন একটা দেখতে। কিন্তু আমরা তো বাঙালি, আমরা তো বাদ দিইনি। গাছে উঠে গেছে একটা বন্ধু, তো এখানে শিলাকুল গাছ একটা দেখতে পেলাম। এই মাটিতে শিলাকুল গাছ সিরিয়াসলি এত বড় বড় হয়েছে, মোটামুটি এই মাটিতে যা দেবে তাই হবে। তাই জন্য এরা চাষবাস করে অনেক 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 টাকা ইনকাম করে এবং করতে থাকবে আজীবন।
এছাড়াও বাড়িতে বাড়িতে দেখলাম তেঁতুলের সিজনের সময় তেঁতুল যাদের গাছ আছে
গ্রামের বাড়িতে তারা তেঁতুল ছাড়িয়ে, তোমাদের ছাড়ানোর পদ্ধতিটা দেখাচ্ছি, মেরে মেরে কীভাবে ছাড়াচ্ছে। তো আমি আন্টিকে বললাম একটু ভিডিও করব। তো তেঁতুল ছাড়িয়ে তেঁতুল বিক্রি করেও আয় ইনকাম উঠে আসে। তো তোমাদের আগেই বলেছি যে সুপারি গাছ থেকে, নারকেল গাছ থেকে এবং বিভিন্ন চাষবাস করে এরা ইনকাম করে থাকে এইট্টি পার্সেন্ট। এইট্টি পার্সেন্ট বলা ভুল, এইট্টি পার্সেন্টের থেকেও আরও বেশি। এবং এখানে সুপারি আলাদা রকম, এখানে কাঁচা সুপারি নিয়ে সেদ্ধ করা হয়, সেদ্ধ করার পরে এরকম লাল লাল কালো কালো হয়ে যায় এবং এরা এখানে এই সুপারি সেদ্ধ সুপারি খায় পানে। এছাড়াও ব্যবহার করা হয় তেরেঙ্গা, গুটকা যেগুলো তৈরি হচ্ছে এই সুপারি ব্যবহার করা হয়। এবং এই সুপারিটা এক বস্তা এনেছে একটা দাদা, এই সুপারিটার দাম বলছে এক কুইন্টালের দাম পঞ্চাশ হাজার টাকা। আমার চোখের সামনে টাকাটা গুনে নিল, আমি ভিডিও করতে পারিনি তাই এমনিই বললাম, দেখালাম। আরও কি চাই, এখানে তরমুজও চাষ হয় বিঘের পর বিঘে, এখানে যা চাইবে তাই পাবে। এই মাটি আসলে সোনা ফলে। সত্যি এখানকার মাটি যেমন, মানুষ যেমন, সত্যি এই রাজ্য আছে বলে পাশাপাশি বা আমাদের রাজ্য বা অন্যান্য রাজ্যে অনেক অনেক হেল্প পাই এই রাজ্য থেকে। তো এই রাজ্যের কি নাম সেটা কিন্তু আমি একবারও নিইনি, একটা ক্লু দিতে পারি, এটা কিন্তু যেখানে সেখানেই দেখতে পাবে। আরেকটা কথা, এখানে মানুষ কিন্তু পানে মিষ্টি খায় না, যেটা ছিল ওটা চিনি ছিল, চিনি দিয়ে মিষ্টি লাগলে ওটা চিনি দিয়ে খেতে পারো, মিষ্টি মিষ্টি হবে এরম। এটা যেমন আছে, এখানে রাতের বেলা অনেক সময় রাস্তার উপরে দুদিক থেকে দুটো চিতাবাঘও দেখতে পাওয়া যায়, মানে এখানে চিতাবাঘও আছে। এছাড়াও নর্মাল সাপ, ব্যাঙ, তবে সাপ বিষাক্ত সাপ। আর হ্যাঁ, এখানে চিলও দেখতে পাওয়া যায়, চিল প্রচণ্ড দেখতে পাওয়া যায়। তাই এখানকার মানুষ রাতে বেশি আড্ডা দেয় না, আড্ডা মারতে পছন্দও করে না, সাতটা থেকে আটটার মধ্যে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে। তো ফাটাফট এই রাজ্যের নাম তোমরা গেস করো বা গুগলে জানতেই পারো কোন কোন রাজ্যে এগুলো পাওয়া যায়, দেখতে পাওয়া যায় বা এরা বসবাস করে। দেন কমেন্ট বক্সে ফটাকসে জানাও। Thank you. ভিডিওটি যদি ভালো লাগে, ভিডিও থেকে যদি কিছু জেনে থাকো, শিখে থাকো, অবভিয়াসলি লাইক করো। Thank you, thank you all, take care.